প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে আরও একটি নতুন পর্ব নিয়ে হাজির হইলাম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের দুইশো দুই পৃষ্ঠার একক কাজের অঙ্ক দুটি সমাধান করব। তো দেখো, একক কাজের প্রথম অঙ্কটিতে এখানে বলা আছে, একটি সমকোণী ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, বারো সেন্টিমিটার এবং হচ্ছে তেরো সেন্টিমিটার। একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেয়া আছে। এখান থেকে ক নম্বর প্রশ্ন আমাদের বলছে আনুপাতিক চিত্র অঙ্কন করো, অর্থাৎ এই মাপগুলো নিয়ে আমাকে একটা সমকোণী ত্রিভুজের আনুপাতিক চিত্র অঙ্কন করতে হবে। তো দেখো, আমরা যদি এই পাঁচ সেন্টিমিটার, বারো এবং তেরো সেন্টিমিটার ধরে কাজ করি তাহলে দেখা যায় চিত্রটা অনেকটা বড় হয়ে যাবে। তো যার কারণে তারা এখানে বলছে আনুপাতিক চিত্র যেহেতু অঙ্কন করতে বলছে, তাই আমরা চাইলে আসলে এই এককটাকে ছোট করে নিতে পারি, যেমনটা হচ্ছে আমরা মিলিমিটারেও আসলে মেপে কাজগুলো করতে পারি, এটা আমাদের সুবিধা অনুযায়ী। তো চলো আমরা সব ক নম্বর প্রশ্নের সমাধানটা আগে দেখে আসি। দেখো, আমি এখানে লিখেছি যে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, যার আসলে কোণ বিকে আমি আসলে নব্বই ডিগ্রি বা সমকোণ ধরেছি এবং এবি বাহুর মাপ বারো সেন্টিমিটার ধরেছি, বিসি বাহুর মাপ পাঁচ সেন্টিমিটার এবং এসি বাহুর মাপ যেটা আছে সেটা তেরো সেন্টিমিটার ধরেছি। তোমরা চাইলে আসলে অন্যভাবেও এটা উপস্থাপন করতে পারো। আমার সুবিধা অনুযায়ী আমি এভাবেই চিত্রটা আসলে অঙ্কন করেছি। তো আমি এখানে লিখেছি চিত্রে এবিসি একটি সমকোণী ত্রিভুজের যার কোণ বি ইকুয়াল নব্বই ডিগ্রি বা এক সমকোণ এবং হচ্ছে এবি বাহুর দৈর্ঘ্য আমি যেহেতু বারো সেন্টিমিটার দিয়েছি তাই এবি বাহু সমান বারো সেন্টিমিটার লিখেছি, বিসি বাহু সমান পাঁচ সেন্টিমিটার এবং এসি বাহু সমান হচ্ছে তেরো সেন্টিমিটার। শুধু এতটুকুই আমাদের অঙ্কন করতে বলেছে, তাই ক নম্বর প্রশ্নের সমাধান এই পর্যন্তই। আবার আমরা খ নম্বর প্রশ্নটি দেখব। খ নম্বর প্রশ্নটা এখানে বলছে সমকৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে সমকৌণিক বিন্দু থেকে, তো দেখো এই যে যখন আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম তার সমকোণের দেখো যে এইটা বিন্দুর নাম আসলে কি সমকৌণিক বিন্দু, যেহেতু এই বিন্দুতে আসলে সমকোণ তৈরি হয়েছে। এই সমকৌণিক বিন্দু থেকে বিপরীত যে বাহু আছে, বিপরীত বাহু তাহলে কোনটা, যেমন এটাকে যদি আমি আছে কি এবিসি ত্রিভুজ ধরি তাহলে এসি যে বাহুটা আছে এটা আসলে বিপরীত বাহু। তাহলে এই বিপরীত বাহুর উপর একটা লম্ব অঙ্কন করতে বলেছে, তাহলে লম্বটার নাম আমরা ধরে নিলাম যে বিডি একটা লম্ব। তাহলে বিডি লম্ব হলে আমাকে যেটা প্রশ্ন বলছে, দেখো বলছে যে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, অর্থাৎ যে বিডিটা আমি অঙ্কন করলাম এই বিডির আছে মাপ কতটুকু সেটা আমাদের আসলে বের করতে বলছে। তো চলো আমরা এটারও সমাধান দেখি। দেখো আমি এখানে সমাধানটা সাজিয়েছি। মনে করি এবিসি ত্রিভুজের এবি সমান বারো সেন্টিমিটার, বিসি সমান পাঁচ সেন্টিমিটার এবং এসি সমান আসলে তেরো সেন্টিমিটার, অর্থাৎ যেটা আমরা আসলে কিছুক্ষণ আগে অঙ্কন করলাম সেই শর্ত অনুযায়ী যেটা এ বি সি। এবং হচ্ছে যেহেতু আমাদের এখানে মানে এবিসি আমি কোনটা এই কোণটা আসলে সমকোণ রেখেছি তাই এখানে সমকোণ চিহ্নটা আমি দিয়ে দিলাম। এখন বি বিন্দু হতে অর্থাৎ সমকৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর উপর যেহেতু একটা লম্ব অঙ্কন করতে বলেছে তাই আমি লিখেছি বি বিন্দু হতে এসি এর উপর বিডি লম্ব আঁকি। দেখো আমি বি বিন্দু থেকে এসি এর উপর একটা লম্ব অঙ্কন করলাম, যেটা হচ্ছে নাম দিলাম আমি বিডি। তো আমাকে কিন্তু আসলে এই বিডি যে লম্ব আছে এটার দৈর্ঘ্যই নির্ণয় করতে বলেছে। তো তারপরে দেখো যে লিখেছি ত্রিভুজ এবিসি এর ভূমি, ভূমি কত ধরেছি পাঁচ সেন্টিমিটার এবং এবি সমান আসলে বারো ধরেছি, আর এসি বাহু সমান কত ধরেছি তেরো সেন্টিমিটার ধরেছি। এটা কিন্তু ঠিক পূর্বের চিত্র অনুযায়ী অর্থাৎ ক নম্বর চিত্র যেটা সেই অনুযায়ী আসলে আমি এটা কাজগুলো করতেছি। তো দেখো ত্রিভুজ এবিসি এর আমরা জানি একটা ত্রিভুজের যে কোনো বাহুকে আসলে ভূমি ধরা যায়, সেই অনুযায়ী আসলে লম্বগুলো আলাদা হয়। যেমন আমি বিসিকে যদি ভূমি ধরি তাহলে হচ্ছে কি লম্ব এখানে হচ্ছে কত এবি, বা হচ্ছে যদি কখন আমি এসিকে যদি ভূমি ধরি তাহলে সেক্ষেত্রে কিন্তু লম্ব হচ্ছে কত বিডি। এই অনুযায়ী আমরা আসলে বলতে পারি। তো এবার হচ্ছে আমি এখানে লিখতে পারি যে ত্রিভুজ এবিসি এ ভূমি যদি আমি বিসি ধরি তাহলে উচ্চতা সেই অনুযায়ী যেহেতু এবি হয় তাহলে তখন ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত আসবে। দেখো আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, যার কারণে আমি সরাসরি এখানে মানগুলো বসিয়ে দিয়েছি যে হাফ গুণন ভূমি বলতে বিসি আর গুণন হচ্ছে উচ্চতা বলতে এবি, আর হচ্ছে ক্ষেত্রফলের ক্ষেত্রে যেহেতু বর্গ একক হয় যার কারণে আমি বর্গ এককটা লিখে দিয়েছি। এবার হাফ গুণন ভূমি, ভূমির জায়গায় ভূমির মাপ অর্থাৎ ভূমি কত হচ্ছে পাঁচ, পাঁচ সেন্টিমিটার বসিয়ে দিয়েছি, এবি হচ্ছে কত বারো সেন্টিমিটার ছিল, বারো সেন্টিমিটার লিখেছি। তারপর দেখো এখানে যদি আমরা আসলে কাটাকাটি করি তাহলে দুই দ্বারা যদি বারোকে ভাগ করি কত ছয় পাচ্ছি আমরা, আর নিচে কেউ থাকলো না, পাঁচ আর ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ বর্গ সেন্টিমিটার হয়। এটাই আসলে এবিসি এর ক্ষেত্রফল, অর্থাৎ আমি বিসি ভূমি ধরে সেক্ষেত্রে এবিসি এর ক্ষেত্রফল পেয়েছি তিরিশ বর্গ সেন্টিমিটার, এটা আমি পেয়েছি। আবার দেখো আমরা যদি অন্য কোনো বাহুকে আসলে ভূমি ধরি তাহলে ভূমি ধরে আসলে সেক্ষেত্রে কিন্তু যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করি সেক্ষেত্রেও কিন্তু ক্ষেত্রফল একই আসবে, অর্থাৎ একটা ত্রিভুজের ক্ষেত্রফল কখনো দুই ধরনের হতে পারে না। তো চলো আমরা সেটা আসলে প্রমাণ করে দেখি যে এবার আমি যে এসিকে যদি ভূমি ধরি তাহলে সেক্ষেত্রে উচ্চতা কত হচ্ছে বিডি, তা যার কারণে আমি লিখলাম ভূমি এসি এবং কি উচ্চতা বিডি হলে সেক্ষেত্রে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল একইভাবে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এবার হচ্ছে এসির জায়গায় এসির মান অর্থাৎ তেরো ছিল, বিডির জায়গায় যেহেতু বিডির মাপ আমরা জানি না তাহলে যার কারণে আমি বিডি রেখে দিয়েছি। এরপর দেখো যে এখানে কোনো হচ্ছে কাটাকাটি করা যাচ্ছে না, অর্থাৎ উপরে উপরে আমরা যদি গুণ করি তেরো আর বিডি গুণ করলে হচ্ছে তেরো বিডি থাকতেছে আর নিচে শুধুমাত্র দুই থাকলো, তাহলে এত বর্গ সেমি। দেখো এখানে আমরা বিডির মান একুরেট না জানার কারণে কিন্তু আসলে এখানে আছে যে ক্ষেত্রফলটা আসছে সেটা কিন্তু একদম চলক আকারে চলে আসছে। কিন্তু হচ্ছে যদি আমরা বিডির মান জানতাম তাহলে দেখো যে প্রথম ক্ষেত্রে যেমন তিরিশ বর্গ সেন্টিমিটার আসছে, এখানে আসলে তিরিশ বর্গমিটার সেন্টি আসতো আর কি। তো একটা ত্রিভুজের যেহেতু ক্ষেত্রফল কখনো দুই ধরনের হতে পারে না, তাই সেই শর্ত অনুযায়ী এই ক্ষেত্রফলের মানটাও যত বহন করে এই ক্ষেত্রফলের মানটাও আসলে তত বহন করে। অর্থাৎ আমরা এখান থেকে একটা সমীকরণ সাজিয়ে নিতে পারি যেটা হচ্ছে তেরো গুণন বিডি সমান ডিভাইডেড টু ইকুয়াল হচ্ছে কত তিরিশ, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি ওইটা ক্ষেত্রফল, এটা সমান এটা আমরা বলতে পারি। তো যেহেতু আমাদের বিডির মান বের করতে হবে তাই তেরো বিডিকে আমরা বামে রাখলাম, আর দুই এখানে গুণ আকারে ভাগ আকারে আছে, যখন সাইড পরিবর্তন করবো তখন আসলে এদিকে গুণ হয়ে যাবে, যার কারণে দুই এখানে গুণ আকারে চলে আসছে। তারপরে আসি আমরা হচ্ছে এখান থেকে আমি একটু এখানে হচ্ছে ভুল লিখেছি, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি তেরো গুণন আসলে বিডি, এটাই হবে। তাহলে তেরো বিডি থাকলো, আর তিরিশ আর যদি আমরা দুই গুণ করি তাহলে কত পাচ্ছি, ষাট পেয়ে যাচ্ছি আমরা। তো তার পরবর্তীতে অংশটাতে যেহেতু আমরা বিডির মান বের করবো তাই বিডিকে বামে রাখলাম আর তেরোকে ঠিক ডান দিকে নিয়ে গেলাম, তেরো গুণ আকারে আছে এদিকে এসে ভাগ হয়ে গেল। তারপর হচ্ছে আমরা তেরো দ্বারা যদি ষাটকে ভাগ করি তাহলে চার দশমিক ছয় এক পাঁচ এত সেন্টিমিটার পেয়ে যাচ্ছি, কিন্তু এত সেন্টিমিটার এটা আমরা পেয়ে যাচ্ছি। তো আমাদের যেহেতু বিডির আছে কি দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, তাই আমরা এখানে উত্তরটা রেখে দেবো যে নির্ণেয় লম্বের দৈর্ঘ্য হচ্ছে চার দশমিক ছয় এক সেন্টিমিটার। তো দেখো দুই নম্বর অঙ্কটিতে যদি আমরা দেখি, এখানে বলা আছে চিত্রে এবিসি ত্রিভুজের বিডি মধ্যমা এবং হচ্ছে কি বিসি বাহুর দৈর্ঘ্য এডি এর দ্বিগুণ। ত্রিভুজটি কি ধরনের, এটা আমাদের উত্তরের সপক্ষে আসলে যুক্তি দিতে হবে। অর্থাৎ আমরা জানি যে একটা ত্রিভুজ বাহু ভেদে আসলে তিন প্রকার হয় বা কোণ ভেদে তিন প্রকার। যেমনটা বাহু ভেদে যদি আমরা বলি তিনটা বাহু সমান হলে তাহলে সমবাহু বলে, দুইটা বাহু সমান হলে সমদ্বিবাহু, বা কোনো বাহুই যদি সমান না হয় তাহলে বিষমবাহু ত্রিভুজ আসলে হয়। তো এটা আমরা জানি। তো এখানে আমাদের যে কথাটা বলছে যে এই ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ, যেটা বিষমবাহু না সমবাহু না সমদ্বিবাহু, এটা আমাদের উত্তরের সপক্ষে আসলে যুক্তি দেখাতে হবে। তো আমরা যদি এই অংশটা পড়ি তাহলে দেখো এখানে বলা আছে এবিজি ত্রিভুজের বিডি মধ্যমা, অর্থাৎ এই বিডি যে আছে এটা মধ্যমা। মধ্যমা বলতে বুঝি আমরা ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে, শীর্ষবিন্দু মানে যে এটা শীর্ষবিন্দু থেকে তার বিপরীত যে বাহু আছে, বিপরীত বাহুকে এসি, তাহলে বিপরীত বাহুর উপর অঙ্ক দেখো বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাকে আসলে মধ্যমা বলা হয় ত্রিভুজের। আমি আবার যদি বলি ত্রিভুজের শীর্ষবিন্দুর বিপরীত বাহুর দেখো মধ্যবিন্দুর সংযোজক যে রেখা, এটার নামই আসলে মধ্য মধ্যমা আমরা বলতে পারি। অর্থাৎ এই মধ্যমাটা বিপরীত বাহুটাকে সমান দুইটা খণ্ডে বিভক্ত করে। সেই অনুযায়ী যদি আমরা বলি তাহলে এই বাহুটা এডি বাহুটা যদি আমি এক্স পাই তাহলে হচ্ছে কি সিডিও আসলে কতটুকু পাবো আমরা, এক্স পাবো। এটাই আমাদের আসলে তথ্য বলছে। এরপর পরবর্তী কথাটা যেটা বললো যে বিসি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই বিসি বাহুর দৈর্ঘ্য যদি আমি পরিমাপ করতে চাই তাহলে এডি এর দ্বিগুণ, অর্থাৎ এই এডিকে দুই দ্বারা গুণ করলে যতটুকু পাবো বিসি বাহুর দৈর্ঘ্য আসলে ততটুকু। তাহলে এডিকে যদি দুই দ্বারা গুণ করি তার মানে অর্থাৎ কত, দেখো একটা এডি মানে এক্স আর হচ্ছে দুইটা এডি মানে কত টু এক্স হবে। তো দেখা যায় বিসি বাহুর দৈর্ঘ্য সেই শর্ত অনুযায়ী কিন্তু আমরা টু এক্স পেয়ে যাচ্ছি। তো দেখো এবার যদি আমি বলি তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য যদি টু এক্স হয় তাহলে দেখো এই যে পুরো যে এসি বাহু আছে এটা এসি বাহুর দৈর্ঘ্য কত হবে, দেখো সিডি এক্স আর এডি হচ্ছে কি এক্স, তার মানে কত পুরোটা সম্পূর্ণ যদি যোগ করি তাহলে টু এক্স পাচ্ছি। অর্থাৎ আমরা এখানে পাইলাম এসি সমানও আসলে টু এক্স এবং হচ্ছে যদি বিসির কথা বলি তাহলেও সেক্ষেত্রেও কিন্তু টু এক্স এ পেয়ে যাচ্ছি। তো দেখো এখানে এই ত্রিভুজটা তার মানে দুইটা বাহুই সমান হয়েছে, দেখো দুইটার মাপ যেহেতু টু এক্স আসছে তাহলে সেক্ষেত্রে দুইটা বাহু সমান হলে ওই ত্রিভুজটাকে আমরা কি বলতে পারি, সমদ্বিবাহু ত্রিভুজ আসলে বলতে পারি। তো সেই শর্ত অনুযায়ী আমরা এটা সমদ্বিবাহু ত্রিভুজ আসলে বলতে পারি, সেই অনুযায়ী আমরা অঙ্কটা সমাধান করব। তো চলো সমাধান পর্বটিতে ফিরে যাই।
দেখো যে এখানে আমি লিখেছি দেওয়া আছে বিসি বাহুর দৈর্ঘ্য। আমি তোমাদের সুবিধার্থে এখানে আমি আবার চিত্রটা আসলে অঙ্কন করে নিই, এ বি সি এবং এখানে আছে কি বিডি, আমাদের মধ্যমা যেহেতু বলছে বিডি মধ্যমা আমি অঙ্কন করে নিলাম। তো এখানে লিখেছি যে দেওয়া আছে বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এডি এর দ্বিগুণ, অর্থাৎ এই যে বিসি বাহুর দৈর্ঘ্য এডি এর যদি দ্বিগুণ হয় তাহলে সেক্ষেত্রে বিসি বাহু পাচ্ছি এডিকে দুই দ্বারা গুণ করলে, যার কারণে আমি লিখলাম বিসি সমান টু এডি, অর্থাৎ আমরা হচ্ছে কি বিসি বাহুর দৈর্ঘ্য পাচ্ছি কত টু এডি, যেহেতু তারা আসলে বলছে যে এডি এর দ্বিগুণ সেই অনুযায়ী। আবার এবিসি ত্রিভুজের মধ্যমা, তাহলে এবিসি ত্রিভুজের হচ্ছে বিডি যদি মধ্যমা হয় তাহলে দেখা যায় মধ্যমা কি করে, অর্থাৎ এই বাহুটাকে সমান দুইটা খণ্ডে বিভক্ত করে, অর্থাৎ সেই শর্ত অনুযায়ী আমরা এডি মাপ যতটুকু সিডির মাপও ততটুকু পাচ্ছি। এই অনুযায়ী আমি লিখেছি এডি সমান সিডি। এখন দেখো আমি অন্য ক্ষেত্রে যদি যাই, এই এসি বাহুটাকে ঠিক আছে দুইটা খণ্ডে বিভক্ত করেছে, যেটা হচ্ছে একটা এডি আর একটা কত সিডি, অর্থাৎ এই এডি এবং সিডি যদি যোগ করি তাহলে আমরা এসি বাহুর দৈর্ঘ্যটা পেয়ে যাচ্ছি। তো আমি লিখতে পারি এসি সমান এডি যোগ সিডি, বা এসি এসি ঠিক থাকলো, এবার এডির জায়গায় এডি এবং সিডির জায়গায় আমি এডি লিখতে পারি। কেন লিখতে পারি? আমরা মাথায় রাখবো যে অঙ্ক করার সুবিধার্থে আমি একটা সংখ্যাকে বিভিন্নভাবে উপস্থাপন করতে পারি আমার প্রয়োজনে। তাহলে যদি জাস্ট একটা কথা মাথায় রাখতে হবে যে যা কিছু করি না কেন কখনো যেন তার মানের পরিবর্তন না আসে। যেমনটা আমি যদি পাঁচকে আমি লিখতে যদি চাই যে দুই যোগ তিন, তাও ঠিক আছে, কেননা পাঁচ পাঁচের মান পাঁচ এবং দুই আর তিন যোগ করলেও কিন্তু কি পাচ্ছি পাঁচই পেয়ে যাচ্ছি। তো সেই শর্ত অনুযায়ী দেখো এডির মান আসলে যতটুকু হবে সিডির মানও যেহেতু ততটুকুই হবে, তাহলে আমি এডির জায়গায় সিডি বা সিডির জায়গায় আসলে আমি আমার প্রয়োজন অনুযায়ী লিখতে পারি। দেখো এডির জায়গায় সিডি, সিডির জায়গায় এডি আমি লিখতে পারি। তাহলে এডি এডি ঠিক থাকলো এবং সিডির জায়গায় যার কারণে আমি এডি লিখেছি। তো এডি এডি যোগ করলে টু এডি পাচ্ছি, অর্থাৎ এসি বাহুর দৈর্ঘ্য আমরা কি পাইলাম টু এডি পেয়েছি। তাহলে এসি বাহুর দৈর্ঘ্য দেখো টু এডি পেয়েছি এবং কি বিসি বাহুর যে দৈর্ঘ্যটা সেটাও কিন্তু আমরা টু এডি পেয়েছি। অর্থাৎ আমরা এখান থেকে প্রমাণ করলাম যে এসি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই যে এসি যে বাহুটা আছে ফুল এসি বাহু, এই বাহুর দৈর্ঘ্য যতটুকু এই বিসি বাহুর দৈর্ঘ্য ততটুকু। তা সেই শর্ত অনুযায়ী এসি সমান আমরা বিসি লিখতে পারি, অর্থাৎ আমরা বলতে পারি এবিসি ত্রিভুজের এসি ও বিসি বাহুর বাহুদ্বয় পরস্পর এখানে সমান, অতএব এবিসি ত্রিভুজটি সমদ্বিবাহু। এটা আমরা প্রমাণ করতে যেহেতু বলছে তাই আমরা প্রমাণ করে ফেললাম। তো আশা করি তোমরা অঙ্ক দুটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।